হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই মোস্ট welcome. আমার নতুন ভিডিওটা সবাইকে দেখার জন্য অনুরোধ রইল, দেখতে থাকো। আশা রাখছি তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক, স্টার্ট। পাখি মাম্মা, পাখি, এটা দেখো পাখি, কই পাখি? পাখি মাকে দেখি তো। সোনা মাম্মা কি করো? হ্যাঁ, গুড মর্নিং বেবি, তুমি মুড়ি খাচ্ছ? দেখি, এটা আমাদের পাখি মাম্মা, how sweet. তোমরা কি করছো? বাহ, এখানে সৃজা বেটা আর ওটা আমার ভাইঝি আর আমার বোনঝি। দেখো আমাদের এখানে প্রাকৃতিক পরিবেশটা কত সুন্দর, আর হালকা বৃষ্টি পড়ছে এখন। কিছুক্ষণ আগে ভালোই জোরে জোরে বৃষ্টি হচ্ছিল। আমরা এখন একটু বাইরে যাচ্ছি। আর সৃজা বেটা পাখা নিয়ে ঘুরছে দেখো। এই হলো আমাদের সুন্দর গ্রাম, দেখো কেমন লাগছে। তোমাদের আরো অনেক কিছু দেখাবো, আশা রাখছি সবারই খুবই ভালো লাগবে। আমাদের গ্রামের পথ ধরে হেঁটে চলেছি। দেখো আমাদের গ্রামের পরিবেশটা কত মনোরম, তোমাদেরকে দেখাচ্ছি। আর বললাম তো খানিকক্ষণ আগে তো বৃষ্টি হয়েছে, দেখো রাস্তাটা হালকা ভিজে, সবুজ গাছপালায় ঘেরা, অসাধারণ। চলে এসেছি আমার কাকুর দোকানে। আর এখানে দেখো কাকিমা আমাদের পরোটা ঘুগনি দিচ্ছে, দারুণ হয়। আর আমাদের এই চত্বরের খুবই ফেমাস পরোটার দোকান দেখো। আর সমস্তটা কিন্তু একদমই পরিষ্কার পরিচ্ছন্ন, আশা করছি দেখে বুঝতে পারছো। তোমরা কারা পেটাই পরোটা খেতে পছন্দ করো বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি এখন নিচ্ছি দেড়শো দেড়শো তিনশো পরোটা, আর দেড়শোর দাম একুশ টাকা করে। দেখতেই পাচ্ছ পরোটা নেওয়া হয়ে গিয়েছে। আবার আমরা গ্রামের পথ ধরে এগিয়ে যাচ্ছি আমাদের বাসায়, মানে আমাদের বাড়িতে। আর দেখো আমাদের সুন্দর প্রাকৃতিক পরিবেশ, মাঠ ঘাট, যা সত্যি অসাধারণ, অতুলনীয়। আমাদের দেখতে তো দারুণ লাগে, যেন চোখ মন প্রাণ সব কিছুই জুড়িয়ে যায়। আর আমায় দেখো কেমন লাগছে, সুন্দর বনানীর সাথে আমি।
আমরা দোকানে গিয়েছিলাম মানে সকালে টিফিনের জন্য, পরোটা কেনা হয়ে গিয়েছে আর কিনে বাড়িতে খাওয়াও হয়ে গিয়েছে। তো বন্ধুরা দারুণ লাগছে, কারণ এটা আমার নিজের বাড়ি। প্রত্যেকটা মেয়ের কাছে তার নিজের বাড়ি মানে তার বাপের বাড়ি, মানে আসার মজাটাই আলাদা, খুবই ভালো লাগে। মানে আমার এই নিজের বাড়ি মানে বাপের বাড়িতে এলে আমি যেন মন থেকে একটা অন্য রকম শান্তি অনুভব করি, যে শান্তিটা কোথাও গেলে সেভাবে পাই না। খুব ভালো লাগে। দেখো ছাদে চলে এসেছি, মানে আমাদের বাড়ির আশেপাশে পরিবেশটা দেখো, সত্যি খুবই সুন্দর। আমি তো সবসময় ছাদেই আসতাম, এখন তো অনেকদিন আসা হয় না, কারণ আমার তো বিয়ে হয়ে গিয়েছে, আর বিয়ের পরে শ্বশুর বাড়িতেই থাকতে হচ্ছে, সেই জন্যই। দেখো চারিদিকে বনানীতে ভরা, সুন্দর দেখতে আমাদের এই গ্রামটা। যত দেখি যেন মনে হয় দেখেই যায় দেখেই যায়। কি বন্ধুরা ঠিক বললাম তো? সবুজ গাছপালার দিকে তাকাতে কার না ভালো লাগে, আমাদের সবারই ভালো লাগে। আর এই গাছপালার দিকে তাকিয়ে কত কবিরা কত সুন্দর সুন্দর কবিতা রচনা করেছে, যেগুলো পড়লে কিন্তু মনের ভিতর এক অসাধারণ অনুভূতির সৃষ্টি হয়। কি বন্ধুরা, যারা সাহিত্য নিয়ে পড়েছ নিশ্চয়ই তাদেরকে আর বলতে লাগবে না, তারা বুঝতেই পারছো, অনেকে অনেক কিছু ফিল করতেও পারছো। আর দুঃখের ব্যাপার একটাই যে আমাদের শহর অঞ্চলের বিভিন্ন ঘর বাড়ি তৈরি করবার জন্য গাছপালা সব কেটে দেওয়া হচ্ছে, তার ফলে কিন্তু আমাদের এই প্রাকৃতিক পরিবেশটা আস্তে আস্তে ভারসাম্যতা নষ্ট হয়ে যাচ্ছে। এই দিকগুলো মানুষের কিন্তু দেখা উচিত। আমরা শিক্ষিত হচ্ছি কিন্তু আমরা সেইভাবে বুঝে শুনে কোনো কাজ করছি না, যার ফলে এই সমস্ত খারাপ দুর্ভোগ সমস্ত মানুষকে ভোগ করতে হচ্ছে। প্রাকৃতিক ভারসাম্যতাটা নষ্ট হয়ে গেলে আমরা জানি কতটা ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হতে পারে। আমরা এখন তাও ঠিক আছি, কিন্তু লাফিয়ে লাফিয়ে পৃথিবীর উষ্ণতা বাড়ছে, পৃথিবীটা কতটাই ধ্বংসের দিকে যাচ্ছে। এই সমস্ত দিকগুলো মানুষের একটু চিন্তা ভাবনা করার খুবই দরকার। কেবলমাত্র কয়েকটা মুষ্টিমেয় মানুষকে এই নিয়ে ভাবলে কিন্তু হবে না, আমরা সমস্ত মানুষকে এই ব্যাপারে এখন ভাবতে হবে। এখন না ভাবলে কিন্তু কিছু হবে না।
এই যে সুন্দর পরিবেশ এখনো আছে, এই পরিবেশটাও হয়তো নষ্ট হয়ে যাবে কালের নিয়মে, মানুষের এই সমস্ত স্বার্থ চরিতার্থ করবার জন্য। মানুষ এত অত্যাচার করছে প্রকৃতির উপর, আর স্বাভাবিক সেই অত্যাচার, সেই মানে কি বলো দম্ভ ঈশ্বর সহ্য করবে না। মানুষকে তো এর মানে কি বলবো কুপ্রভাবগুলো টলারেট করতেই হবে, যার পরিণতির কথা আর বলছি না, তোমরা সকলেই জানো। কিছু কথা কিছু গল্প তোমাদের সাথে শেয়ার করলাম, যেগুলো করতে খুবই ভালো লাগে। আগে তো আমি করতাম প্রায় দিন। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজ এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা বাই।